আপনারা দেখছেন যে কন্ট্রোলিং সিস্টেম কিন্তু খুবই ভালো, আপনি চাইলে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Anisha Computer পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আমাদের এখানে ড্রোন কালেকশন পর্যাপ্ত পরিমাণ রয়েছে। এগুলো 4500 টাকাতে শুরু করে আমাদের এখানে আপনার 14,000 পর্যন্ত, 14-15 হাজার টাকা পর্যন্ত ড্রোন রয়েছে। অনেকেই ভাবেন হয়তো এগুলো ফ্লাই করে না, ফ্লাই করিয়ে দেখায় না। আগে একটা ভিডিও দিয়েছিলাম যেটাতে ফ্লাই করে দেখায় নাই, আজকে সরাসরি আপনাদেরকে এটা ফ্লাই করে দেখাবো। আমাদের এখানে কিন্তু তাছাড়াও ড্রোন ছাড়াও কিন্তু আপনার এই যে অশোকের অ্যাকশন ক্যামেরা সহ ভালো মানের ক্যামেরা রয়েছে। তাছাড়া আমাদের রয়েছে DSLR camera. তো আপনাদের দেখতে পাচ্ছেন আমাদের নতুন কিছু কালেকশন ঢুকছে এখানে, এগুলো সবই নতুন কালেকশন। আর এই আমার হাতে যে ড্রোনটা, এটা মাত্র 4500 টাকা, এটা সর্বনিম্ন ড্রোন। আর এই ড্রোনটি কিন্তু আপনাদেরকে আজকে ফ্লাই করে দেখাবো। তো চলেন আমরা আগে দেখে এটা ফ্লাই করে তারপর বিস্তারিত আলোচনা করছি। দর্শক, আমি এটা ফ্লাই করে দেখাচ্ছি। তো ফ্লাই করতে হলে প্রথম আমাদের ড্রোনটি অন করতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের ড্রোনটি অন হয়ে গেছে। তো পাশাপাশি আমাদের রিমোটটি অন করতে হবে। তো রিমোটটি অন করার পরে এটা এইভাবেই করলে এটা কানেক্ট হয় এটার সাথে। দেখতে পাচ্ছেন আমাদের লাইট কিন্তু এখন আর লাফাচ্ছে না, তাহলে আমাদের এটা কানেক্ট হয়ে গেছে। আমরা একবার চেক করে নেই, আমাদের এটা কানেক্ট হয়ে গেছে। এখন এটা আমরা ফ্লাই করব। তো দর্শক চলো আমরা এটা ফ্লাই করে দেখি। আপনারা দেখছেন যে কন্ট্রোলিং সিস্টেম কিন্তু খুবই ভালো। আপনি চাইলে এটারে একদম আপনার মন মতো ফ্লাই করাতে পারবেন। তারপরে এটার আবার একটা সুবিধা রয়েছে কি আপনাদের দেখাই। এটা যদি আমি ধরি এইভাবে ধরে উল্টা করে দিলে দামি ড্রোনগুলোর মতনই এটা হচ্ছে আপনার বন্ধ হয়ে যাবে। তো আপনি চাইলে আবার হাত থেকেও ফ্লাই করাতে পারবেন। আমাদের ছোট প্লেট, যার কারণে আমরা হাত থেকে ফ্লাই করাচ্ছি না। তো দর্শক চলেন আপনাদেরকে আরেকবার ফ্লাই করে দেখাই। দর্শক, এটার কন্ট্রোলিং সিস্টেম কিন্তু খুবই ভালো। দর্শক, এই ড্রোনগুলো কিন্তু আপনার বাজেটের মধ্যেই রয়েছে। তাছাড়া আমাদের কাছে কিন্তু 14-15 হাজার টাকার মধ্যেও ড্রোন রয়েছে, যেগুলো দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লেতে দেওয়া আছে। এগুলো কিন্তু আমাদের এখানে সম্পূর্ণ নতুন কানেকশন। তো দর্শক, আপনি যদি ড্রোন নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তাছাড়া Mawna Chowrasta, Sreepur road, Anisha computer, 01712255782।